Good morning everyone. দেখো সকালে কিন্তু অনেক টাইম আগে উঠেছি আমি, সাড়ে পাঁচটার আগে। দেখো কত বাসন ধুয়েছি, আর এইদিকে পিড়ে বেলুন চাকু টুকু বটি টুটি যা যা আছে সব ধুয়েছি। যেহেতু আজকে আমার সোমবার, সোমবার মানে আমার নিরামিষ দিন, একটু ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করতে হয়। তো গ্যাস ট্যাস ভালো করে ধুয়ে মুছে এখানে ভালো করে ক্লিনিং করে নিয়েছি। এই দেখো, আর এই দেখো দেয়াল টিয়াল সব মুছে নিয়েছি, ঠিক আছে? এই যে এখানে সব পরিষ্কার করে নিয়েছি।
অ্যাকচুয়ালি কি বলো তো, আজকে হচ্ছে সোমবার। আমি ভুল করে কালকে বলে ফেলেছিলাম সোমবার, তোমরা যেই ভিডিওটা দেখেছো কালকে ছিল রবিবার। আসলে কালকেও মানে আর কি আমি রান্নাঘরটা পরিষ্কার করেছিলাম, তো সেই কারণে আমি ভুলে গেছিলাম। আর সোমবারের ভিডিও শ্যুট আর রবিবারের এডিটিং মানে সোমবারেই আমি করছিলাম, ওই কারণে ভুল করে বলে ফেলেছি।
এখন ছটা বাজতে দশ মিনিট বাকি, আমি কিন্তু সাড়ে পাঁচটার আগে আগে উঠেছি। আর এই যে এই ঘরে বড় ছেলে শুয়ে আছে, আর এই যে ভেতরে ঘরে ছোট ছেলে শুয়ে আছে। আর কালকে তোর পাপা নাইট ডিউটি গেছিলো জানোই, বারো ঘন্টা ডিউটি গেছিলো, এখনও আসেনি, হয়তো ছটা বেজে যাবে, ছটা পাঁচ দশ বেজে যাবে আসতে। তো দেখি কখন আসে। তো চলো আর জামাটা চেঞ্জ করে নিই, তার আগে একটা দুটো রুটি বানিয়ে নিই, তো তারপরে তোমাদের সাথে আবার কথা বলছি। জামা কাপড় চেঞ্জ করে চলে এসেছি, আর সকালে তো অনেক টাইম আগেই জল এসছে। তো ওই যে দুপুরে ভাতের জন্য হাঁড়িটায় জল ভরে রাখবো, আর বাকি এই সমস্ত ভরা, ঠিক আছে, কালকে বিকালে ভরে রেখেছিলাম। তো চলো হাঁড়িটায় জল ভরে নিই, আর তারপরে রুটি বানাবো। রুটি না পরোটা দেখি কি বানানো যায়। কোয়ার্টার মানেই শুধু বসে থাকা, কোয়ার্টার মানে কোনো কাজ নেই, কথাটা কি সত্য? এটা কিন্তু অনেকেই বলে, অনেকেই কি আমাকেই অনেকেই আগে বলতো, ঠিক আছে? তো তারা ভাবে কোয়ার্টার মানে সত্যিই কোনো কাজ নেই। আসলে আমি তাদেরকে বলতে চাই, যারা বাড়িতে থাকে তাদের থেকে কোয়ার্টারে কিন্তু বেশিই কাজ। দেখো না, সেই যে ভোরবেলা উঠেছি পাঁচটার সময়, ওই যে হাজব্যান্ড ডিউটি থেকে আসবে বলে, এবার আসবে টিফিন তো বানাতেই হবে। এবার টিফিন বানাবো বলে যে শুধু টিফিন বানিয়ে বসে থাকলাম তা তো নয়, বলো ঘরেরও তো কিছু টুকটাক কাজকর্ম ভালোই থাকে। দেখো ঘরের যাবতীয় যা কাজকর্ম ছিল সমস্ত কিছু সেরে এখন দেখো টিফিন বানাতে চলে এসেছি। আর আমার মুখে হাসি দেখছো মানেই হাজব্যান্ড চলে এসেছে ডিউটি থেকে, তো ড্রেস টেস চেঞ্জ করছে, হাত মুখ ধোবে, তো ওর জন্যই ভাবছি পরোটা বানাবো আজকে।
তো কোয়ার্টারে থাকলে কি হয় বলো তো, টাইমিংয়ের সাথে দৌড়াতে হয়, ওই জন্য খাটনিটাও বেশি হয়। দেখো না আজকে কালকে নাইট ডিউটি ছিল, তো ভোরে এসছে, এখন আমাকে টিফিন বানাতে হচ্ছে, তো এই কারণে আমাকে সেই ভোরবেলা আমাকে উঠতে হয়েছে পাঁচটার সময়। তারপরে অন্যান্য দিন যখন সেই তোমার সাড়ে চারটে ডিউটিতে যাই, তখন কিন্তু সেই চারটের সময় উঠতে হয় টিফিন বানানোর জন্য। তো ঘুমের ঠিক নেই, ওদের যেমন ঘুমের ঠিক নেই, দৌড়োদৌড়ি তাড়াহুড়ো করে উঠতে হয়, রেডি হতে হয়, আর ওদের সাথে কিন্তু আমাদেরও, ঠিক আছে, তাড়াহুড়ো করে উঠতে হয়, টিফিন বানাতে হয়। তো এটা কিন্তু অনেকেই বোঝে না।
তো দেখো দু পিস পরোটা বানিয়ে নিয়েছি, আর ওর পাপাকে দিয়ে দেবো, আখের গুড় দিয়ে দেবো, কেন কি এত সকালে এখনো কিছু বানানো হয়নি। আর আমাদের জন্য একটু বেগুন ভাজা করে নেবো, কেন কি ছেলেরা আর গুড় টুড় দিয়ে একদম খেতে চায় না, আর আমারও সত্যি কথা বলতে ভালো লাগে না। তোর পাপাকে গুড় দিয়ে দিয়ে খেতে এমনি ভালোবাসে, গুড় দিয়ে খেয়ে নেবে, আর পরে বেগুন ভাজা করে নেব। এর জন্য আমারও হাঁটতে যাওয়া হলো না, তোমার লেটের কারণে আমারও হাঁটতে যাওয়া হলো না। তোমার ছটা বেজে গেল। হাজবেন্ডকে এটাই বলছিলাম আজকে তুমি ছটার সময় এসছো, ওই কারণে আমি আর হাঁটতে যাওয়া হয়নি। আসলে আমি ডেলি হাঁটতে যাই, ঠিক আছে, পৌনে ছটার মধ্যে বেরিয়ে পড়ি, সাড়ে ছটার সময় ঘরে চলে আসি। তো ও ছটার সময় এসছে, এবার ওর জন্য টিফিন বানাতে হবে, ঘরেরও কাজকর্ম থাকে, ওই কারণে আমারও আর হাঁটতে যাওয়া হয়নি। তো যাই হোক, ওকে দেখো দুটো পরোটা দিয়ে এসেছি, গুড় দিয়ে ও খাচ্ছে, আর আমরা পরে অন্য কিছু বানিয়ে নেবো। আর এই দেখো এখন কিন্তু অনেক টাইম পর প্রায় আটটা সাড়ে আটটা বাজে, ছোট ছেলে উঠে পড়েছে, তো ওর জন্যই আর কি কালকে দেখেছিলে গাজরের হালুয়া বানিয়েছিলাম, তো গাজরের হালুয়া দিয়ে আর পরোটা দিয়ে ওকে দিয়ে দেবো, তো খেয়ে নেবে। আর আমি তো আমার জন্য একটু চা বানাবো, চা দিয়ে খাবো, সকাল সকাল আমার মিষ্টি ভালো লাগে না। তো এই দেখো ছোটো ছেলে বসে পড়েছে, আর বড় ছেলে এই যে এখনও উঠলো, তো ব্রাশ ট্রাশ করছে, তো তারপরে ওকেও দিয়ে দেবো। তো চলো নিজের জন্য একটু চা বানিয়ে নিই, তো চাটা খেয়ে নিই, তো তারপরে তোমাদের সাথে আবার কথা বলবো। আসলে কি বলতো, আমি যখন বাড়িতে যাই, ছুটিতে যাই, তখন অনেকেই বলে বাবা কোয়ার্টারে থাকিস, কোনো কাজকর্ম নেই, ঘরের মধ্যেই থাকিস। অনেকে ভাবে ঘরের মধ্যে থাকি, কোনো কাজকর্ম নেই। তো সত্যি কথা বলতে ঘরের মধ্যে থাকি আমাদের বেশি কাজকর্ম। এই যে ছেলেদের দুই ছেলে স্কুল, এখন তো সামার ভ্যাকেশনের জন্য স্কুল বন্ধ আছে, যখন স্কুল খুলবে প্রত্যেক দিন আমাকে সেই চারটের সময় উঠতে হবে, যেহেতু এখানের স্কুল সাড়ে পাঁচটার সময় বাস ছেড়ে দেয়, ঠিক আছে। তো কী যে খাটনি তারা সত্যি বোঝে না, তারা শুধু ভাবে কোয়ার্টার মানে শুধু শুয়ে থাকা বসে থাকা। ভাবে অনেকে বলে যে দুটো ছেলে মানুষ করে ফেললি, ঘরে বসে কোনো ব্যাপার নেই। ঘরে বসে মানুষ করা আর বাইরে বাচ্চা ছেড়ে দিয়ে মানুষ করা অনেকটা তফাৎ, ঠিক আছে। তো সত্যি ভীষণই কষ্ট হয়, হয়তো হাসি মুখে আমরা সব কিছুই করে যাই, মেনে নিই, কিন্তু কষ্টটা হয়তো কেউই বোঝে না। তো যাই হোক, দেখো সকালে জলখাবার সবারই খাওয়া হয়ে গেছে, তো জলখাবারের সমস্ত বাসনপত্র সব এখন ধুয়ে নিচ্ছি। আর আজকে তো সোমবার, তোমাদের বললামই আমি কালকে ভুল করে বলে ফেলেছিলাম, তার জন্য সরি সবাইকে। তো দেখো বেলকনিতে একটু এসে দাঁড়ালাম, ছেলেরা পড়ছে আর ওর পাপা তো ঘুমিয়ে আছে। তো আজকে সোমবার, তো ভাবছি যে দুপুরে কি বানাবো, সয়াবিন বানাবো ভাবছি, সয়াবিনটাও বেশ ভালোই লাগে খেতে। আর আজকে জানো তো সকালে হাঁটতে যাইনি ভয়তে, কি বলতো তোমাদের সাথে কালকে শেয়ার করা হয়নি, কালকে হাঁটতে গেছিলাম। আর ওইটা রাস্তা দেখছো না, তো রাস্তার পরে একদম সোজা হয়ে শুয়েছিল একটা সাপ কালো কালারের, তো রাস্তাটাও দেখতেই পাচ্ছ ব্লু ব্লু, তো সাপটা ওরম ব্লু কালারের কালো কালার বা ছিল।
তো আমি পাড়া দিতে গেছি আর আমি ফনা তুলে উঠেছি জানো না ভয়তে। এবার এখানে ঘরের সামনে এসে এখানে দাঁড়িয়েছি, যে ঘরের রাস্তা এখানে দাঁড়িয়েছি, নিচে দেখি আবার সাপ, সেম ওই সাপ, সাপের মতনই আর একটা সাপ। তো আমি ভাবছি যে ওখানে ভয় থেকে চলে এলাম, আবার ঘরের সামনে এসেও সাপ, তো ভয় করে আর কি হবে, যার যেটা কপালে থাকবে সেটা তো হবেই। তো যাই হোক, তবু আজকে আর যাওয়া হয়নি ভয়ের জন্য। তারপরেও দ্বিতীয়ত ভয়ের জন্য বলতে ভয়ের জন্য না, একটু একটু ভয় তো ছিলই। আর ওর পাপা ওই যে লেটে আসলো, ছটায় আসলো, তো তারপর টিফিন টিফিন বানানোর জন্য আর গেলাম না। ভাবলাম এখন গরমের টাইম, রোদ্দুর উঠে যাবে, তো সেই কারণে আর গেলাম না। তো চলো, ছেলেরা পড়ছে পড়ুক, আর আমি রান্না বান্নাটাও স্টার্ট করি। তো তোমরা আমার সাথে কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো।
আর শুধু আমরা বলি না, জানো তো, যারা ভাড়া ঘরে থাকে, আমরা যেমন কোয়ার্টারে থাকি, যারা ভাড়া ঘরে থাকে তাদেরও কিন্তু এরকম ঘরের মধ্যে বসে থেকেই কিন্তু বাচ্চা কাচ্চা মানুষ করতে হয় আর টাইমিংয়ে চলতে হয়। তো তাদের ক্ষেত্রেও কিন্তু কষ্টটা কম নয়। বাড়িতে বাচ্চা মানুষ করা আর ছেড়ে দিয়ে মানুষ করা অনেকটা তফাৎ ঘরের মধ্যে মানুষ করা, ঠিক আছে? ঘরের মধ্যে সেই ঘরের মধ্যে বসিয়ে রেখে মানুষ করা, এই জিনিস নষ্ট করছে, ওই জিনিস নষ্ট করছে, তাড়াতাড়ি করে ধরো, সে যে কি কষ্ট কাজকর্ম করা সে আমরাই বুঝি। তো যাই হোক, এই দেখো বেগুন ভাজা করব। বেগুনটা কেটে নিলাম, কিন্তু বেগুনের মধ্যে কি জানি না প্রচুর পরিমাণে বিচি ছিল, ওই কারণে একটু আবার ধুয়ে নিলাম। আর বেগুন কাটার আগেই ধুতে হয় তাহলে ভালো হয়, কিন্তু আমি কাটার আগে ধুয়েছিলাম, কাটার পরে দেখি বীজ, ওই জন্য আবার জলের মধ্যে দিয়ে বীজগুলো একটু ছড়িয়ে ছড়িয়ে নিলাম। তো তারপরে দেখো নুন হলুদ লাগিয়ে রেখে দিচ্ছি, এতে করে আমার ভাজার সময় কম তেল লাগবে। আর আজকে ভাবছি সর্ষে পোস্ত পটল করব, তো সেই কারণে এই দেখো পটল কেটে নিয়েছি। আর পটলগুলো না একটু খোসা মানে বাদ দিয়ে কেটেছি, আগে আগে পুরো খোসা প্লেন করে কাটতাম তো পটল ভাজতাম একদম চুপসে যেত, ওই কারণে পটলটা একটু খোসা বাদিয়ে রেখেছি, এতে করে ভাজা করব চুপসাবে না, আর খেতেও বেশ ভালোই লাগে। তো যাই হোক, এই যে বেগুন ভাজা হয়ে গেছে, সয়াবিনের আলু ভাজা করে নিয়েছি, আর এইদিকে মুগের ডাল হচ্ছে। তো এই যে এখন সর্ষে পোস্ত পটলটা করে নেব। আর ওইদিকে ভাত বসিয়েছিলাম, ভাতটা বেশ অনেক টাইম আগেই হয়ে গেছিলো, এখন তুলে নিলাম। তো এই দেখো চাল মগজ কাজু সব কিছুই দিয়েছি, ঠিক আছে? তো একটুখানি হালকা ভেজে নিয়ে জল দিয়ে দিচ্ছি, এটা বেশ একটু গা মাখা গা মাখা করবো, ব্যাস হয়ে যাবে। তো চলো এরপর একটু নামিয়ে নেবো। আর অনেকটা জানো তো পেস্ট করা হয়ে গেছিলো, যেহেতু অল্প একটু মিক্সচারে হয় না, শিলবাটায় যতটা সুন্দর হয় মিক্সচারে অল্প একটুতে হয় না, ওই জন্য বেশি দিতে হয়েছিল। তো তুলে রাখলাম, পরে কাজে লেগে যাবে। তো এই যে আমার হয়ে গেছে সর্ষে পোস্ত পটল। আর কালকে করেছিলাম আলু পটলের রসা, দেখেছিলে, আর কিছুটা পটল বেঁচে গিয়েছিলো, ওই জন্য পট সর্ষে পোস্ত করে নিলাম। আর এই যে মুগের ডালও রেডি, আর এখন সয়াবিন আলুর তরকারিটা করব, বাস হয়ে যাবে। তো চলো ফটফট করে রান্নাবান্নাটা করে নিই। তো রান্নাবান্নার পরে সকালে কাজকর্ম সব হয়ে গেছে, আজকে এই রান্নাবান্না করলে কিন্তু হয়ে যায়।
তো আমার রান্না বান্না সব হয়ে গেছে, আর এখন টাইম কিন্তু বারোটা পাঁচ। ওর পাপা এখনো ঘুমিয়ে আছে। আসলে ওকে এখন ডাকবো, ডেকে আমি স্নানে চলে যাব, নয়তো ঘুমিয়েই থাকবে। আসলে ডাকার ইচ্ছা হয় না, ও বলে যে এগারোটার মতো ডেকে দিতে, তো আমি দেখি ঘুমাই, ওই কারণে একটু মায়া কষ্ট হয়, একটু মায়া মতনই লাগে, চলো সারা রাত নাইট ডিউটি করে তো একটু ঘুমাবো। তো কিন্তু ডেকে দেবো, বারোটা বেজে গেছে না, উঠবে স্নান টান করবে, আবার দুপুরের খাওয়া দাওয়া আছে। তো চলো, আর আমি রান্না করতে করতে বাসনপত্র সব ধুয়ে নিয়েছিলাম, এখন জাস্ট ওই সয়াবিনের কড়াইটা আছে, ওটা ধোবো আর স্নানে চলে যাবো। আর তার আগে ওর পাপাকে একটু ডেকে দিই, চলো দেখি। কই? হ্যাঁ ওঠো ওঠো।
তো এ দেখো নিরামিষ রান্নাবান্না, মুগের ডাল করেছি, সাথে বেগুন ভাজা, বেশ অনেক কটাই ভেজে ভাজা করেছি। আর এই যে সেই সর্ষে পোস্ত চালমগজ কাজু টাজু দিয়ে একটা পটলের একটা শুকনো শুকনো তরকারি আর সয়াবিনের ঝোল। তো এই হচ্ছে রান্নাবান্না। আর এখন সমস্ত কিছু বাসনপত্রও তো ধোয়া হয়ে গেছে রান্না করতে করতেই। আর এই যে বেসিংটা ধোবো, সকালেও ধুয়েছিলাম, তারপরে সারাদিন ছেলেরা আবার সেই মুখ টুক ধুয়েছে, জল টল ফেলে চারিদিকে, তো সেই কারণে আবারও একটু ভালো করে ব্রাশ দিয়ে ঘষে চারিদিকটা মুছে দিলাম। এবার চলে যাব স্নানে, স্নান করে এসে তো তারপরে তোমাদের সাথে আবার কথা বলবো। তো এই দেখো ঘর দৌড় মোটামুটি সব গুছিয়ে নিয়েছি, তো যাবো স্নানে।
কি?
পটল ভালো লাগছে?
হুম, সব দিন বানিয়ে দেবা।
সব দিন বানিয়ে দেবো?
হুম।
কি দিয়ে বানিয়েছি বলো তো?
না জানি না।
জানো না? সর্ষে পোস্ত কাজু।
সব দিন, সব দিন বানাবা।
খুব ভালো লেগেছে?
হুম।
ঠিক আছে, খেয়ে নাও তাহলে। হ্যাঁ, তো চলো আমরাও দুপুরে খাওয়া দাওয়াটা করে নিই, খাওয়া দাওয়াটা করে নিই, তারপরে তোমাদের সাথে আবার কথা বলবো। দুপুরে খাওয়া দাওয়া করেছি, করে এবার একটু ঘুমাবো। আর দেখো কত সুন্দর বৃষ্টি বলো, মানে ঠিক ঘুমানোর টাইমে বৃষ্টি। হ্যাঁ দারুণ বৃষ্টি দেখো, ঠিক আছে, কত সুন্দর বৃষ্টি হচ্ছে, মনে হচ্ছে বৃষ্টিটা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখি, কিন্তু প্রচুর পরিমাণে মেঘ ডাকছে। শব্দ শুনতে পাচ্ছ? প্রচুর মেঘ ডাকছে, প্রচুর মেঘ ডাকছে। চলো তাহলে এই ওয়েদারে সুন্দরভাবে একটু ঘুমিয়ে পড়ি, তো তারপরে তোমাদের সাথে আবার কথা বলবো।
ঘরে আসলে আমই ছিল না, তো বৃষ্টিটা কমে যাওয়ায় ও যেহেতু ঘরে আছে, আজকেও নাইট ডিউটি, তা বলছে চলো চা টাইম আছে তাহলে কটা আম পেড়ে দিই, নয়তো আবার বৃষ্টি টিষ্টি চলে আসবে, পারতে পারবো না।
গাছের আম দেখা যায় না, মানে পাতা প্রচুর পরিমাণে, ঠিক আছে, ভেতরে ভেতরে আম আছে অনেক। তো যাই হোক পাড়া হচ্ছে, দেখি কতগুলো পারতে পারে। তো চলো, আর বৃষ্টিটা একটু কমেছে, তোমরা তো দেখেইছিলে কত বৃষ্টি, শুয়ে ঘুমাইনি, বসে বসে বৃষ্টিই দেখছিলাম। তো তারপরে একটু বৃষ্টিটা কমলো, ব্যাস ছাদের পরে চলে আসলাম। তো দেখি কতটা আম পারে, তো তারপর তোমাদেরকে আবার দেখাবো। তো চলো।
তো এই দেখো আম নিয়ে চলে এসেছে, পুরো এক ব্যাগ ভরে আম, আর পুরো গাছের টাটকা আম। তো ওর পাপাকে বলেছি আজকে একটু আম মাখা খাওয়াবে কিন্তু, তো বেশ আম মাখাটা ভালো বানাতে পারে। এই দেখো, তো আমগুলো বেশ পাতলা পাতলা করে কাটা হয়েছে, কাটার মেশিন ছিল আমার কাছে। আর সকালে তোমরা দেখেছিলে যে এই সর্ষে পোস্ত কাজু চাল মগজ যেই বাটাটা ছিল ওটাই আর কি দিয়ে দিলাম, আর আলাদা করে সর্ষে বাটা করলাম না। তো সর্ষে বাটা দিয়ে আম মাখা খেলে বেশ দারুণ লাগে। তো এখন আবার কে বাটবে, ওই মশলাটাই দিয়ে ভালো করে মেখে নিচ্ছে, দেখি কেমন লাগে খেতে, জানি না কেমন লাগবে।
পুরো গাছের টাটকা তাজা আম পেড়ে আনা আর মাখা, খেয়ে দেখি।
কত সুন্দর।
মানে আমগুলো বেশ বড় বড় হয়ে গেছে, মানে প্রায় পাকার মতন হয়ে গেছে, ভীষণ ভালো লাগছে। আর সর্ষে বাটা বলতে সকালে দেখেছিলে রান্না করেছিলাম পটলের তোমার ওই সর্ষে পোস্ত কাজু যা যা ছিল চাল মগজ সেই বাটাটাই আর কি দিয়ে দিয়েছি।
লজ্জা পাচ্ছিস
তো খেতে খারাপ লাগছে না, ভালোই লাগছে, অসাধারণ লাগছে খেতে। আর গাছের পুরো তাজা আম না পেরে আনা আর মনে হচ্ছে বেশি ভালো লাগছে।
মামা ভালো লেগেছে।
হুম, ভালো লেগেছে।
হুম।
হ্যাঁ চলো আমটা খেয়ে নিই।
তো ঠিক আছে, চলো আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। আর আমার ব্লগগুলো কেমন লাগছে প্লিজ জানিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থাকো, আমার ব্লগগুলো কন্টিনিউ দেখতে থাকো। তোমাদের সবাইকে টাটা।